আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো এখন যাবো হইতেছে নাস্তা করতে। বিষয়টা হলো ঘুম হয় নাই, এই কারণে এনার্জি লো, বিরক্তিকর একটা বিষয়। একখান তার একখানে গেলে ঘুমায় না, মাথা এই সাইডে চলে দিছে আমি, কাহিনী কি। যাই হোক, যাবো রুটি খেতে, রুটি খাইয়ে তারপরে রুটির দোকানে যাই, দেখি দেন আপডেট দিতেছি। সাথে এই যে ফ্রি মাল, এই যে টাকা খরচ করবে না কিন্তু ঠিকই। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যে মহিলারা আমি তো আমাকে না প্রথম পেয়েছি কি হাবিব দাঁত রোগে দেখে দেখে যাবে না না ওই দুজন কথা আমাকে রান্না আমি খাইতে
সবাই মিলে কুত্তারে খাওয়াবো, কুত্তা দিয়ে খাওয়াবো। ছবি দেয়, ছবি, বাংলা ছবি। না। কোনটা লোক রে ভাইয়া, দুইটা পার্সেল দিও তেল ছাড়া।
আবার কোনো পূর্বে ওটা সম্ভব না ভাই, মাল কম মাল।
এটা খাই দিই, খাওয়া শেষ করি নাকি আরেকবার। পেড় কেবল খেয়ে এলাম, কিন্তু এই যে ওস্তাদ, ওস্তাদ হলো কান্দে, কান্দে না তো কোলে। কিছু বলো, মাইন্ড করেন না কিছু। এত এত বেশি ওকে কি আসবে রে। তো গাইস খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে গাইস। আজকে ভিডিওতে পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ কো, আল্লাহ হাফেজ কইছি কইছি, আল্লাহ হাফেজ।